দেখো বাজার থেকে এসেছে আর ভাব দেখো,
এই তো পা তুলেছে।
পা দিয়েছে, গায়ে উঠলে কিন্তু আমি জানি না, কিন্তু ওখানে চলে যাচ্ছে। ওই দেখো, তোমায় আমি কি আনতে বলেছিলাম?
কি কি ও তো
চুপ চুপ।
মানে বাবা, মানে বাবা ডাক, টাকা টাকা দিচ্ছি, মানে বাবা বল ডাক, বল আমরা একটু এই বল আমরা হাসপাতালে চলো। যা যা।
বাবু রাগ করে চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। বাবু টাটা করে যা বাবা।
এই মানে যাটা ডাকো, মানে বাবা ডাকো।
যারা এখন কথা বলছে না। আজ হচ্ছে জয় জগন্নাথের পূজা, তার জন্য হচ্ছে পনির হবে আর মুগ ডাল আর পটল ভাজা। গাইস তোমরা আজকে কি কি খাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো রোদ আসছে তো এরকম হচ্ছে। আর সবাইকে এই তোমার খালি গা। সবাইকে শুভ জয় জগন্নাথ। আজকে জগন্নাথের সবাইকে শুভেচ্ছা রইল।
মানে ফোন করো।
মানে এখন চাই না তো আমার রেসিপি এটাই হবে। তো শেয়ার করতে পারি কি জানি না, খাবার সময় যদি শেয়ার করতে পারি তো শেয়ার করবো। পনির করব আর মুগ ডাল করবো আর পটল ভাজা। এখন আমরা একটু টিফিন খেয়ে নেবো, তারপরে দুপুরের জন্য ওই রেসিপিটা। আর এখন তোমাদের দাদাভাই বাড়ি আসলো, এই যে এখন যাবে স্নান করতে। আর পাপাই সোনার জন্য রথ নিয়ে আসেনি বলে পাপাই সোনা এখন খুবই রেগে গিয়েছে, জ্যাঠার কাছে গিয়েছে, এখন জ্যাঠাকে নিয়ে যাবে কি না আনতে সেটাই ভাবছে।
বলো হ্যালো, এইভাবে বাড়ি এলাম কাজ করতে বলো
তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কি করি চলো।
তাহলে কেন?
দেখো বাইরে কি সুন্দর খিলখিলিয়ে রোদ উঠেছে, খুব সুন্দর। আর আমার গাছগুলো দেখো সেরকম খিলখিলিয়ে উঠেছে, তবে আজকে জল দিতে হবে গাছে। দেখো মানি প্লান্ট,
তুই কালকে আসবি?
কি চাইছে? ও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিদা। বট, অসত্য, মানি প্লান্ট। আর এই হচ্ছে কাকাদের ঘর। আজকে ভালো দিন বলে আজকে পুজোটা করে নিচ্ছে, গৃহপ্রবেশের পুজোটা, পরে আবার কাজ কমপ্লিট করে ঘরে ঢুকবে। এই দেখো পুজো হচ্ছে।
স্বাহা। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং শেষং বিশ্বধারা গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন যোগিভিধান শুভাঙ্গম বন্দে বিষ্ণুর ভগবান শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন যোগিভিধান শুভাঙ্গম বন্দে বিষ্ণুর ভবভয়াং সর্বলোকৈকনাথায় স্বাহা।
আর সেই যে গোপু ঠাকুর বসে আছে। এই হোমলে হয়ে যাবে, হোমলে হয়ে যাবে,
ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারা গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন যোগিভিধান শুভাঙ্গম বন্দে বিষ্ণুর ভবভয়ারং সর্বলোকৈকনাথায় স্বাহা।
সেই গোয়াল ঘোরাবে না, এই ঘর ঘোরাবে না। ও
ওম তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারা গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন যোগিনিধান শুভাঙ্গম বন্দে বিষ্ণুর ভবভয়হরং সর্বলোকৈকনাথায় স্বাহা। ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারা গগন সদৃশং
কাকার হয়েছিল ছাদ ঢালাইয়ের পরে বৃষ্টি, আর এদের হচ্ছে তার আগে হয়ে গেল।
যোগিনিধান শুভাঙ্গম বন্দে বিষ্ণুর ভবভয়হরং।
এক কাকার আজকে ছাদ ঢালাই হচ্ছে, তাই বৃষ্টি দেখো বৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড মেঘও ডাকছে। এই দেখো ঢালাই হচ্ছে। আর এই হচ্ছে কি যেন মিস্ত্রি মালিক, এই দেখো ঢালাই হচ্ছে। আর কতক্ষণ বাকি? হওয়ার পরে বৃষ্টি হলে ভালো। হ্যাঁ, ভাত খাবে তো। একদিকে গৃহপ্রবেশ, একদিকে ছাদ ঢালাই, আর আমি বৃষ্টির মধ্যে বাইরে ঘুরে বেরিয়ে পড়েছি রান্না সেরে। কি এই তো কাকার বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে, ওই কাকার বাড়ি ছাদ ঢালাই হচ্ছে। নেমন্তন্ন আছে তো, যাবে না? আমাদেরকে নিরামিষ খাবো, ওই জন্য নিরামিষ রান্না করেছি। আর জগন্নাথ পুজো বলে নিরামিষ খাবো। রাত্রে যাবে কেন? দুপুরের খাওয়া দাওয়া আয়োজন করেছে। ও কাকিমা জগন্নাথ আনেনি তো? গাছের পেয়ারাগুলো দেখো, মানে বড় বড় হয়েছে আর ঝুলে পড়েছে একদম। দেখি দেখো, এই দেখো বড় বড় হয়েছে, ওই তো ওই গাছটা বড় বড় হয়েছে। তারা ভেতরে যাই একটু, আবার আমার জোকেরও ভয় লাগে। দুটো বেজে গেছে, খেতে বসে। দেখো পেয়ারাগুলোর সাইজ দেখো, এইগুলো দেখো, পেয়ারাগুলো অ্যাকচুয়ালি খুবই বড় বড় হয়। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? বড় বড়। আমার বাবা ভয় লাগছে জোক আছে কি না, আমি বেরিয়ে যাই, কিলবিক আমার জোক লাগবে, ভয় লাগে। আর দেখো আকাশটা পুরো এই দেখো মেঘলা মেঘলা হয়ে গেছে। চলে এই ঘরে, বৃষ্টিতে একটু ভিজে ভিজে, বাবু তো বৃষ্টিতে ভিজে চান করলো, ভালোই পেয়ারা হয়েছে। দেখো ওই দেখো অনেকটা পেয়ারাগুলো তো যত্ন করলে অনেক বড় বড় হওয়ার কথা। চলে যাই গৃহপ্রবেশ, এই ছাদ ঢালাই বাড়িতে নেমন্তন্ন। আর গৃহপ্রবেশটা আজকে ভালো দিন দেখে পুজোটা করে নিচ্ছে, অন্য সময় কাকিমা অনুষ্ঠান করে খাওয়াবে। তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা কমেন্ট করে বলবে এটা কি। এই যে লেবুটা দেখতে পাচ্ছ গাইস, এই লেবুটা তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কি লেবু। তোমাদের কমেন্টে আশায় আছি আমি, ঠিক আছে?
আর একটা তোমাদের কমেন্ট করতে দেবো, এইটা কি গাছ, এইটা হচ্ছে কি গাছ তোমরা বলবে এইটা, ঠিক আছে? যাই, চলে যাই। তো দেখো জগন্নাথটা হচ্ছে একদম সন্ধেবেলায় আনা হয়েছে, মানে বিকেল বিকেল। তো সাজাতে সাজাতে আমাদের সন্ধে হয়ে গিয়েছে। বাপাই সোনা এখন মালাটা দিয়ে দিচ্ছে। ও জ্যাঠার সাথে গিয়েছিল কিনতে, আর একদল ওই যে যাচ্ছে নিয়ে জগন্নাথ। আর সন্ধ্যাবেলায় গরু গোয়ালে ঢুকছে। আর আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি জগন্নাথকে নিয়ে। আর জগন্নাথ আমরা আজকের দিনকে, মানে যেদিনকে পুজো হয় জগন্নাথের ওই দিনকে আমরা উল্টো, মানে যেদিনকে সোজা রথ আর কি, আমি হয়তো খিচুড়ি করি, অল্প অল্প করে দেওয়া হয়, আর উল্টো রথ হয়তো পায়েস করা হয়, এটা করা হয়। তো আজকে করা হয়নি বিশেষ অসুবিধার জন্যে। তো উল্টো রথের দিন দেখি কি করা যায়, ইচ্ছা আছে। তো আর পাপার সঙ্গে এটা রোজ প্রত্যেক বছরই নিয়ে বার হয়। আগে যেটা ছিল অনেক কয়েক 3-4 বছর গেছে, তো ওটা নষ্ট হয়ে যাওয়ার পরে আবার এইটা আনা হয়েছে আজকে। তো কেমন হয়েছে সব কিছু মিলেমিশে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করো না, তোমাদের কমেন্ট দেখলে, লাইক শেয়ার দেখলে ভীষণ ভালো লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো এই জগন্নাথের উল্টো রথের দিনকে আবার একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, উল্টো রথের ভিডিও। ইচ্ছা আছে, যদি প্রচণ্ড বৃষ্টি হয় তাহলে আর পারবো না। তো দেখো ওরা ঘুরছে এখন, আমিও সাথে আছি। এখন আমরা রাস্তা দিয়ে যাব। আর আমার ভাসুরি সাজিয়ে দিয়েছে এটা সুন্দর করে।
কে ধরে রাখছে।
টান।
এ বাবু কোথায়?
পরে বলছি রথের দড়ি ধর, আমি একটু টানি।
যা রথের দড়ি ধর, যা।
জয় জগন্নাথ।
যা যা যা, রথের দড়ি ধর, যা রথের দড়ি ধরো, রথের দড়ি ধর। ওই তো রথে ধর।
মানে তোর আনতে দিতে হবে না, দিয়ে বাবে যা বাবা।
কি কি
ওই
বিরিয়ানি? কেন
আমাদের এনেছে, কাকা না খেলে তো খেয়ে হয়ে যাবে তোদের। না আমি বলতে নেই বাবা, সবাইকে
বাবুরা বাবু গে যা, রথের দড়ি ধর যা।
যাবে তো দই ধর,
এই কি রে কখন এসছিস?
ওই ওখানে ধর, ওই সামনে দই ধর, সামনে দই ধর,
যাসনি একবারও। আমি জানি না তুই এসছিস, জিজ্ঞেস করে 10 বার জিজ্ঞেস করে তোর মা এসছে, তোর মা এসছে, কিছু বলে না। হ্যাঁ এর আমি 10 বার জিজ্ঞেস করছি, আমি বলি তোর মা এসছে, তোর মা এসছে বাড়ি।
ওই ওই সামনে তুলে ধর,
ধর ধর ভালো করে ধর।
আস্তে টানো, শুধু ধরে রাখো, শুধু ধরে রাখো,
আসতে
আস্তে দই ধরে রাখো, উল্টে পড়ে যাবে।
রথ হোঁচট খাবে।
বাবা বোঝে না তো, ছোট না, বোঝে না।
এ বাবু ওই দড়ির মাথার কাছে ধরতে দে।
চলো।
সব এদিকে আয়।
সামনে দে। এ বাচ্চা বের কর, বাচ্চাটা, এ বাচ্চাটা এখন দেখি, এ বাচ্চা সামনে দে। তোমরা তো খুব বড় হয়ে গেছো।
সামনে দে, ওকে সামনে দে, সামনে দে।
আরে একটু পিছনে যা, আরে পিছনে যা। ফুল হয়ে গেছে।
থাক চলো।
চলে সামনে দে, বাচ্চার সামনে দে। সামনে সামনে।
বাচ্চাদেরই আনন্দ।